আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক ভাই জানতে চেয়েছেন যে শহীদি মর্যাদা কারা লাভ করবেন, আগুনে পুড়ে যাওয়া ব্যক্তিও কি শহীদি মর্যাদার অন্তর্ভুক্ত? এ সম্পর্কে আমরা আজকে কথা বলবো। এই বিষয় নিয়ে আলোচনা করার শুরুতেই আবদুল্লাহ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষয়টি আমাদের উল্লেখ করতে হয়। তিনি যখন অসুস্থ হলেন, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখার জন্য সে আবদুল্লাহ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন। তখন গিয়ে দেখলেন যে তিনি খুব মুমূর্ষু অবস্থায় রয়েছেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে আবদুল্লাহ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলার পাশে বসে বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সাধারণত মৃত্যুর খবর আসলে বা কেউ ইন্তেকাল করলে আমরা এই দোয়াটি পড়ে থাকি, এছাড়া মুসিবতের ক্ষেত্রেও আমরা পড়ে থাকি। যখন এই দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লেন, সাথে সাথে ভিতরে যারা মা বোন ছিলেন তারা কান্না জড়িত অবস্থায় এমন কান্নাকাটি শুরু করলো যে আবদুল্লাহ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা মনে হয় ইন্তেকাল করেছেন। সাহাবা ইকরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলছেন, কিন্তু সাবেত রাদিয়াল্লাহু তাআলা তো আবদুল্লাহ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা এখনও ইন্তেকাল করেন নাই, তার হার্টবিট নড়ছে বা সে এখনও জীবিত আছে। আল্লাহ রাসূল বলছেন যে ইন্তেকাল ছাড়াও যখন বিপদগ্রস্ত অবস্থায় থাকে বা অসুস্থ থাকে তখনও কিন্তু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলা যাবে, কারণ এর অর্থ হচ্ছে নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য আবার আমরা আল্লাহর কাছেই ফিরে যাব। এই কথা রাসূল বলতে যাদের যখন ভিতরে কান্নাকাটি শুরু হলো, রাসূল ইসলাম বললেন যে আচ্ছা ঠিক আছে, ওদেরকে কানতে দাও, কারণ ইন্তেকালের পর কান্নাকাটি করলে সেটা দোষণীয়, কিন্তু জীবিত অবস্থায় কান্না করার সুযোগ রয়েছে। হঠাৎ করে দেখলেন আবদুল্লাহ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা বলছেন, আরে আমার বাবা তো জেহাদের ময়দানে যাওয়ার খুবই ইচ্ছা ছিল, কিন্তু তিনি আর এই অসুস্থতার কারণে জেহাদের ময়দানে যেতে পারলেন না। তিনি যদি জেহাদের ময়দানে যেতেন, আমার বাবার শহীদি মৃত্যুটা খুব তামান্না ছিল। এই আওয়াজটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে এসে যখন পৌঁছলো, পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে বললেন, হে আমার সাহাবীরা, তোমরা একটি বিষয় জেনে রাখো। যেই বিষয়টি জেনে রাখার জন্য বলছেন সেই বিষয়টি জাবের ইবনে আতিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আশ-শুহাদাউ সাবআতুন সিওয়াল কতলি ফি সাবিলিল্লাহ, যে আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করা ছাড়াও আরও সাত শ্রেণীর শহীদ রয়েছেন। তন্মধ্যে আমরা এক করে যদি এক নম্বরে বলি আল মাতউন শহীদুন, পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মহামারীতে যারা ইন্তেকাল করেন, বা যেমনিভাবে আমরা ধরে নিই যে করোনা ভাইরাস আমাদের গেল, যারা ইমানের সাথে ইন্তেকাল করবেন এই মহামারীর কারণে তারাও কিন্তু শহীদের অন্তর্ভুক্ত, বা ফ্লেগ রোগ বা যক্ষা এই ধরনের রোগে। এছাড়া দ্বিতীয় নম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল গরিকু শহীদুন, পানিতে ডুবে মরা ব্যক্তি তার যদি ইমান থাকে সে অবশ্যই শহীদি মর্যাদা পাবেন। তৃতীয় নম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল মাবতুনু শহীদুন, অর্থাৎ পেটের পীড়ায় ডায়রিয়া হয়ে বা পেট বেদনা হয়ে যে মারা গেল সেও শহীদের অন্তর্ভুক্ত। চতুর্থ নম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ মুহতারিকু শহীদুন, অর্থাৎ যে আগুনে পড়ে ইন্তেকাল করবেন সেও কিন্তু শহীদি মর্যাদা লাভ করবেন। এরপর পঞ্চম নম্বর বলেন সাহিব জাতি জানবে শহীদুন, যে ফুসফুসে আক্রান্ত বা শ্বাসরুদ্ধ হয়ে বা কোনো বিস্ফোরায় আক্রান্ত হয়ে যদি কেউ মারা যায় সেও শহীদের অন্তর্ভুক্ত। ষষ্ঠ নম্বর বলেন আল্লাযী ইয়াহদিমু আলাইহি শহীদুন, অর্থাৎ ধ্বংসস্তূপে যদি কেউ মারা যায়, যেমন বিল্ডিং ধসে পড়লো অথবা ব্রিজ ধসে পড়লো বা যে কোনো ধ্বংসস্তূপে পড়ে যদি কেউ বা পাহাড় ধসে পড়লো, এ ধরনের অবস্থায় মারা গেলে সেও শহীদের অন্তর্ভুক্ত। সপ্তম নম্বর আল্লাহ রাসূল বলেন আল মারাতু তামুতু বি জামিআ শহীদিন, অর্থাৎ কোনো মা বোন, গর্ভবতী মা বোন যদি বাচ্চা প্রসব অবস্থায় মারা যায় তাহলে সেও কিন্তু শহীদের অন্তর্ভুক্ত। দর্শক, এখানে আমাদের সম্প্রতি যে বিষয়টি আমাদের বাংলাদেশে ঘটে গেল, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে বিমান দুর্ঘটনায় আমাদের অসংখ্য কতগুলো ফুল ফুটতে না ফুটতেই ঝরে পড়ে গেল। আমাদের মা বোনরা যারা সন্তান জন্মগ্রহণ করেছে যাদের, তারা যে কত বিভীষিকাময় মুহূর্ত এখন অতিবাহিত করছে, তো তারা যে আগুনে পড়ে মারা গেল তারা কি শহীদ? হ্যাঁ, অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস অনুযায়ী তারাও শহীদ। তারা যদি নাবালেগ অবস্থায় মারা যায়, এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা কুল্লু মাউলিদিন ইউলাদু আলাল ফিতরাত, অর্থাৎ প্রত্যেকটি সন্তানই কিন্তু ফিতরাতের উপর জন্মগ্রহণ করে। ফিতরাত বলতে মুহাদ্দিসিন বলেছেন ইসলাম ধর্ম গ্রহণের উপরেই জন্মগ্রহণ করে। বাবা মা যেই ধর্মে ইহুদি হয় হলে ইহুদি হয়, নাসারা খ্রিস্টান হলে খ্রিস্টান হয়ে যায়। তাহলে এই যে বাচ্চাগুলো মারা গেল যারা নাবালেক অবস্থায়, তারা কিন্তু শহীদের অবস্থায় মৃত্যু হবে। আর যারা বালেগ হয়েছে অর্থাৎ সাবালেক হয়েছে, যারা হ্যাঁ প্রাপ্তবয়স্ক অবস্থায় যারা মারা গিয়েছে, তারাও কিন্তু শহীদি মর্যাদা অবশ্যই পাবে। এবং আমাদের দুজন শিক্ষিকা তারাও পড়ে আগুনে পড়ে তারা মারা গিয়েছে, তারাও কিন্তু শহীদি মর্যাদা অবশ্যই পাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস অনুযায়ী। এছাড়া যারা অসুস্থ আছে তারাও পড়ে গিয়েছে, আমরা দোয়া করব তারাও যাতে সুস্থ হয়। এছাড়া যদি তারাও যদি কেউ আল্লাহ না করুক যদি মরে যায়, তারাও শহীদের অন্তর্ভুক্ত হবে। এবং আল্লাহ রাসূল আরও বলেছেন যে নাবালেক অবস্থায় যে বাচ্চাগুলো ইন্তেকাল করবে এরা ইব্রাহিম খলিলুল্লাহর কাছে এরা থাকবেন জান্নাতে, এরা জান্নাতের পাখি হয়ে সেই গান গাইতে থাকবে, নাশিদ তারা পড়বে এবং তারা ওই মা বাবার জন্য দোয়া করতে থাকবে আল্লাহর কাছে এবং হাসরের ময়দানে মা বাবাকে আল্লাহর কাছে সুপারিশ করে জান্নাতে নেবেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাদের জন্য রয়েছে বাইতুল হামদ, বাইতুল হামদ নামক একটি জান্নাতের ঘর তাদেরকে উপহার দেওয়া হবে। কাজেই আমরা বুঝতে পেরেছি যে আগুনে পোড়া ব্যক্তি তিনি যদি ইমানদার হন অবশ্যই তিনিও শহীদি মর্যাদায় উত্তীর্ণ হবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই শহীদদের মর্যাদা রক্ষা করার তৌফিক দান করুক। তবে